দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিলে, এরপর তোমরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে। একাদশ শ্রেণীতে তোমরা কিন্তু নিজেদের পছন্দের মতো বিষয় বেছে নিতে পারবে। মাধ্যমিকে যেমন তোমাদের সাতটি সাবজেক্ট ছিল, একাদশ শ্রেণীতে কিন্তু তোমাদের থাকবে টোটাল পাঁচটি সাবজেক্ট এবং একাদশ শ্রেণীতে তোমরা যে বিষয়গুলিকে বেছে নেবে সেই বিষয়গুলির উপরেই তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। তাই একাদশ শ্রেণীর বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বেছে নেওয়ার জন্য। একাদশ শ্রেণীতে টোটাল থাকবে তোমাদের পাঁচটি বিষয়। বাংলা এবং ইংরেজি এই দুটি সাবজেক্ট সকলকেই কিন্তু নিতে হবে। এই সাবজেক্ট দুটি হলো কম্পালসারি। তুমি সায়েন্স, আর্টস বা কমার্স যাই নিয়েই পড়াশোনা করো না কেন, বাংলা এবং ইংরেজি তোমার কিন্তু থাকবেই থাকবে। তাহলে বাংলা ইংরেজি রইলো, তার পাশাপাশি তোমাকে আর তিনটি সাবজেক্ট কিন্তু বেছে নিতে হবে। সেই তিনটি সাবজেক্ট তোমার পছন্দের। এই তিনটি সাবজেক্ট আর বাংলা ইংরেজি টোটাল পাঁচটি সাবজেক্ট, এই পাঁচশো নাম্বারের হবে তোমাদের কিন্তু পরীক্ষা। এক একটি সাবজেক্টে একশো নাম্বার করে পরীক্ষা কিন্তু দিতে হয়। বুঝতে পেরেছো? এই পাঁচশো নাম্বারে তোমাদের যে পরীক্ষা তার উপরেই তোমাদের কিন্তু রেজাল্ট তৈরি হয়। এবার আসছি ফোর্থ সাবজেক্টের বিষয়ে। তোমাদেরকে বললাম পাঁচটি বিষয়, পাঁচটি বিষয়ের পাশাপাশি যদি কেউ আর একটি অতিরিক্ত বিষয় রাখতে চায় তখন সেই বিষয়টিকে বলে ফোর্থ সাবজেক্ট। অতিরিক্ত বিষয় মানে বাংলা ইংরেজি তো থাকছেই, তার সঙ্গে আমি বলেছিলাম তিনটি সাবজেক্ট তোমাকে নিতেই হবে, টোটাল পাঁচটি। কিন্তু কোনো কোনো ছাত্রছাত্রী যদি তিনটির বদলে চারটি সাবজেক্ট রাখে, বাংলা ইংরেজি রইলো, তার পাশাপাশি আরো চারটি সাবজেক্ট বা আরো চারটি বিষয়, তাহলে হচ্ছে টোটাল ছটি বিষয়। এই ছটি বিষয়েই কিন্তু তাকে পরীক্ষা দিতে হবে। যদি সে ফোর্থ সাবজেক্ট রাখে তখন সে পরীক্ষা দেবে কিন্তু ছশো নাম্বারে। এবার তোমরা বলতেই পারো আমি অতিরিক্ত আরেকটি বিষয় কেন পড়বো, কেন আরেকটি অতিরিক্ত আমি ঝামেলা নিতে যাব, এত সময় আমি কোথায় পাবো? দেখো, তুমি যদি আরেকটি অতিরিক্ত বিষয় নিয়ে পড়াশোনা করো তার সুবিধেও কিন্তু আছে। কি কি সুবিধা আছে বলছি, ভালো করে শোনো। যদি তুমি ফোর্থ সাবজেক্ট নাও তাহলে তুমি ছশো নাম্বারের পরীক্ষা দেবে, তোমার রেজাল্ট কিন্তু পাঁচশো নাম্বারের উপরেই তৈরি করা হবে। বাংলা ইংরেজিতে তুমি যা নাম্বার পেলে সেই দুটি নাম্বার যোগ হবে, তার পাশাপাশি তুমি ফোর্থ সাবজেক্ট নিলে তার মানে তোমার আরো চারটি সাবজেক্ট রয়েছে, সেই আরো অতিরিক্ত যে চারটি সাবজেক্ট রয়েছে সেই চারটি সাবজেক্টের মধ্যে যে তিনটি সাবজেক্টে তুমি সব থেকে বেশি নাম্বার পাবে সেই তিনটি বিষয়ের নাম্বার বাংলা এবং ইংরেজির নাম্বারের সঙ্গে যোগ করা হবে এবং তোমার পাঁচশো নাম্বারের যে পরীক্ষা তার রেজাল্ট তৈরি করা হবে। বুঝতে পারলে? তার মানে বিষয়টি কি দাঁড়ালো, তুমি যদি ফোর্থ সাবজেক্ট নাও, বাংলা ইংরেজি বাদে বাকি যে চারটি সাবজেক্ট থাকবে সেই চারটি সাবজেক্টের মধ্যে যেই সাবজেক্টে তুমি কম নাম্বার পাবে সেই সাবজেক্টটি তোমার বাতিল হয়ে যাবে, তার নাম্বার যোগ হবে না, সেটি হবে তোমার ফোর্থ সাবজেক্ট। বুঝতে পেরেছো? এবার বলতে পারো যদি আমি ফোর্থ সাবজেক্ট নিই আর যদি আমি ফেল করে যাই তাহলে কি হবে? এটিও বলে দিই, এটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, এটি অনেকেই কিন্তু বোঝে না। বাংলা এবং ইংরেজি তুমি পাস করে গেলে, তার সঙ্গে তুমি রেখেছো ফোর্থ সাবজেক্ট, মানে আরো অতিরিক্ত চারটি বিষয়। সেই অতিরিক্ত চারটি বিষয়ের মধ্যে তুমি যদি যে কোনো একটি বিষয়ে ফেলও করে যাও তাহলেও কিন্তু তুমি উচ্চ মাধ্যমিকে পাস। তার মানে যে সাবজেক্টে তুমি ফেল করলে সেটি হয়ে গেল তোমার ফোর্থ সাবজেক্ট, তার নাম্বার তো যোগ হবে না, তাই সেই সাবজেক্টে তুমি ফেল করলেও কিচ্ছু এসে যায় না। বাংলা এবং ইংরেজিতে তোমাকে অবশ্যই পাস করতে হবে। আর যারা ফোর্থ সাবজেক্ট রাখবে না তাদের ক্ষেত্রে, যারা ফোর্থ সাবজেক্ট রাখবে না তাদের তো টোটাল পাঁচটি বিষয়, তাই তাদের পাঁচটি বিষয়েই পাস করতে হবে। তাদের ক্ষেত্রে ফোর্থ সাবজেক্টের ঝামেলা থাকবে না ঠিকই, কিন্তু তাদের যদি এই পাঁচটি বিষয়ের মধ্যে একটি বিষয়ে পরীক্ষা খারাপ হয়ে যায় তাহলেও কিন্তু কিছু করার নেই, সেই নাম্বারটিই কিন্তু যোগ হবে। বুঝতে পেরেছো? এবার তোমরা আমায় বলতে পারো ফোর্থ সাবজেক্ট আমি রাখবো কি রাখবো না। দেখো সেটি সম্পূর্ণ তোমার ইচ্ছা। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি এখন যা প্রশ্নের ধরন হচ্ছে, যে কোনো একটি সাবজেক্টের প্রশ্ন কিন্তু একটু গোলমাল থাকছে, গোলমাল থাকছে মানে একটু কিন্তু কষ্ট হচ্ছে। তাই সেক্ষেত্রে কোন বিষয়ের প্রশ্ন এবছর কষ্ট হবে, কোন বিষয়ের প্রশ্ন এবছর সহজ হবে এটি বলা যায় না। তাই তোমরা নিজেদের সেফটির জন্য ফোর্থ সাবজেক্ট একটি রাখতেই পারো। অন্যান্য বিষয়ের পাশাপাশি সেই বিষয়টিতেও একটু পড়বে, কি যায় আসে, একটু পড়তে তো কোনো অসুবিধা নেই। পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে আসবে, তোমার যে অতিরিক্ত চারটে সাবজেক্ট থাকছে, বাংলা ইংরেজির পাশাপাশি যে চারটে সাবজেক্ট থাকছে তার মধ্যে যে সাবজেক্টে তোমার রেজাল্ট খারাপ হবে বা যে পরীক্ষাটি তোমার খারাপ হবে তার নাম্বার তো যোগ হবে না। যে তিনটিতে তুমি সব থেকে ভালো পরীক্ষা দেবে, বেস্ট ফাইভ, সেই নাম্বারটি কিন্তু তোমার রেজাল্টে যোগ হবে। বুঝতে পেরেছো? আশা করি ফোর্থ সাবজেক্টের বিষয়টি আমি খুব সহজ এবং সরলভাবে তুলে ধরতে পেরেছি। বুঝতে যদি না পারো ভিডিওটি আবার একবার দেখো, তারপরও যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের যে সমস্যা সেগুলো দূর করার অবশ্যই কিন্তু চেষ্টা করব।